সাথেই থাকতে চাই, ব্রাহ্মণবাড়িয়া সদরের সাথেই থাকতে চাই। যদি আমাদের সেই দাবি না মানে, যতক্ষণ পর্যন্ত না মানবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন অব্যাহত রাখবো। তাই আমি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অনুরোধ করব, অতি শীঘ্রই আমাদের দাবি মেনে নিয়ে আমাদের তিনটে ইউনিয়ন আমাদের ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া।
লাগাতার কর্মসূচি দেব। প্রয়োজন হলে অবরোধের মতো বিশাল কর্মসূচি নিয়ে আমরা মাঠে নামবো। আমরা সদরের সঙ্গে ছিলাম, আমরা সদরের সঙ্গে থাকতে চাই। আমাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন না। যারা এই অবৈধভাবে আমাদেরকে ভাঙার চেষ্টা করছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আমরা প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে আমরা বিজয়নগর 10 ইউনিয়ন ঐক্যবদ্ধ থাকব। আমাদের এই দাবি আমরা যতক্ষণ পর্যন্ত আদায় না করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমরা অব্যাহত আন্দোলন কর্মসূচি চালিয়ে যাব ইনশাআল্লাহ।
আমরা বিজয়নগরবাসী যেখানে ঐক্যবদ্ধ হয়ে বিজয়নগরের রাজনীতি পরিচালিত হচ্ছে, ওইখানে একটা কুচক্রী মহল ষড়যন্ত্রমূলক আমাদেরকে বিজয়নগরকে দুই ভাগে যে বিভক্তি করেছে, এই বিভক্তিকে আমরা কিছুতেই মেনে নিব না। শুধু আমরা এটা বিজয়নগরের আপামর জনতা সহ সবাই এর বিরুদ্ধে আমরা আন্দোলন করে, আন্দোলনের মাধ্যমে আমরা এই বিজয়নগর একতাবদ্ধ থেকে সদর আসনের সাথে থাকতে চাই। যতক্ষণ না আমাদের এই আন্দোলন সফল না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের সফলতা, আমাদের উদ্দেশ্যকে সফল করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমরা এই আন্দোলনের মাধ্যমে সফলতা এনে ঘরে ফিরবো বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সর্বদলীয় ঐক্য।
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিজয়নগরবাসীর 10টি ইউনিয়ন থেকে তিনটি ইউনিয়ন কর্তন করার জন্য, ভূখণ্ডিত করার জন্য যে ষড়যন্ত্র করতেছে, কখনো আমাদের বিজয়নগরের তিনটি ইউনিয়নকে সরাইলের সাথে নেয়, আবার কখনো নাসিরনগরের সাথে নেয়, আমাদের নিয়ে যে লিরিকান খেলা খেলতেছে, আমরা সেই আগুনের খেলা রাজপথে সমাপ্ত করব। আমরা চাই তিনটি ইউনিয়ন সদরের সাথে অন্তর্ভুক্ত হোক, নতুবা 10টা ইউনিয়নের মধ্যে আমাদেরকে সংসদীয় আসন দেখ, নাহলে আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।